হেমন্তের অপরাহ্ন ছবি মুক্তি হতে চলেছে আজকে তার ট্রেলার এবং আপনার মতো বিশ্ববরেণ্য একজন পরিচালক কম আপনি ছবি করেন এবং বেশ কিছুদিন পর, বেশ কয়েক বছর পর আপনার এই ছবি মুক্তি পেতে চলেছে বড় পর্দায়। এই যে গ্যাপটা, এটা কেন?
আমি কিন্তু খুব কম ছবি করি না, সেইভাবে যদি আপনি দেখেন, আমি তো শুধুমাত্র পূর্ণ দৈর্ঘ্যের ছবি করছি না, আমি তার সঙ্গে সমান্তরালভাবে দূরদর্শনের পর্দায় কাজ করছি, হ্যাঁ, উপগ্রহ মাধ্যমে কাজ করছি, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি এবং তথ্যচিত্রও করছি। মানে আবার কিন্তু আমার বাংলা যে পূর্ণ দৈর্ঘ্যের ছবি সেটাও খুব কম নয়।
কিন্তু আমরা তো বাংলা ছবিটা আপনাকে খুব
আমি জাস্ট কয়েকদিন আগে ওই 2020-তে একটা ছবি শেষ করেছি, অন্ধকারে আলো, এবং তার আগে আমার দুটো ছবি রিলিজ হয়েছে 2015 এবং 2016-এ। একটার নাম হচ্ছে 1 + 1 = 3, আর একটা ভ্রষ্টতা। আমি খুব যে কম ছবি করি তা নয়, এবং তার সঙ্গে সময় নিয়ে করি, কিন্তু খুব সময় নিয়েও নয়।
একটু সময় নিয়ে
15টা ছবি কিন্তু হয়ে গেছে পূর্ণ দৈর্ঘ্য। এছাড়া আমি যে তথ্যচিত্রগুলো করছি সেগুলো করতে বেশ কিছুটা সময় লাগে।
একটা রিসার্চ ওয়ার্ক।
এই এখনই একটা ছবি করছি রাজনন্দিনী, মানে এই ছবিটা শেষ হতে না হতে একটা ছবি শুরু করে দিচ্ছি, অতএব খুব যে মানে ব্যবধানে ছবি করছি তা নয়। তবে আমার মনে হয় যে কোনো কাজ করতে গেলে সেটা তো লিখতে হয়, ভাবতে হয়, তার যে দর্শন সেটাকে প্রকাশ করতে হয়, সেটার জন্য তো সময় লাগে।
আর আপনার ছবি মানে দর্শকদের একটা বাড়তি প্রত্যাশা থাকে, কারণ আপনার গল্প বলার যে একটা ধরন বা ধারণ একেবারেই অন্যরকম, এবং যে ভাবনা বা চিন্তাধারাকে মাথায় রেখে আপনি ছবি করেন সেটাও কিন্তু একটা অন্য আঙ্গিকে বলা হয়।
হ্যাঁ,
তাই হেমন্তের অপরাহ্ন এই ছবির যে গল্পটা, সেই গল্প নিশ্চয়ই ভিন্ন স্বাদের। তা সেই গল্পটা ঠিক মানে কি ধরনের আপনার অন্যান্য ছবি থেকে প্রত্যেকটা ছবি একটা থেকে একটা আলাদা, একদমই তাই।
আলাদা।
এবং খুব যদি মনোযোগ সহকারে দেখা যায় তাহলে দেখা যাবে যে এর মধ্যে গভীর থেকে গভীরতর জায়গায় মানে মানুষের মনস্তত্ত্বই হোক কি সামাজিক হোক, যে বিষয় নিয়ে করুন না কেন, অনেক গভীর ব্যাপার রয়েছে। এক্ষেত্রে কি বলবেন এই ছবি?
মানে এটা বলছি, তার আগে একটা কথা বলি। কালকে একটা অনুষ্ঠানে ছিলাম জয় গোস্বামীর সঙ্গে, জয় রায়। তো অদ্ভুতভাবে একটা অন্য প্রসঙ্গ নিয়ে উনি কথা বলছেন রবীন্দ্রনাথ নিয়ে। কথা বলতে উনি বললেন যে বাংলা ছবি, যে বাংলা ছবিটি আমি চিরকাল মনে রাখবো, আমার মতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, এটা পথের পাঁচালী নয়, সেটা শূন্য থেকে শুরু। উনি নিজে বললেন এতজন লোকের সামনে এবং একাধিকবার। তো ওর মনে হয়েছে যে এটা কবিতার মতো ছবি, শূন্য থেকে শুরু।
আপনার এটা মানে অবিস্মরণীয় একটি
আচ্ছা, তো এইবার আমি বলি, হেমন্তের অপরাহ্নতেও একটা গল্প আছে, কিন্তু সেই গল্পটাই কিন্তু প্রধান নয়। আমি গল্পটা নিয়ে আমি একটা দর্শনকে দেখাতে চাইছি। গল্পটা কিছু নয়, একজন মানুষ যিনি অবসরপ্রাপ্ত, যাদের নিয়ে খুব একটা ছবি হয় না, জাক দেরিদা নামক যে দার্শনিক, তিনি বলেছেন আদার, মানে ওরা, মহিলারা ওরা, বাচ্চারা ওরা, বৃদ্ধ লোকেরা ওরা, এরা সব ওরা হয়ে গেছে। তার আসল হচ্ছে ইয়াং মেল। তো আমার কিন্তু একজন ওরাকে নিয়ে, যিনি অবসরপ্রাপ্ত এবং যিনি অকৃতদার, অর্থাৎ স্ত্রী বিয়োগ হয়েছে, তার জীবনে হঠাৎ নাটক চলে আসে। কিভাবে আসে? তাকে একটা নাট্য দলে জুড়ে দেওয়া হয়। সে নাট্য দলে অভিনয় করতে করতে তার জীবনেও একটা নাটক তৈরি হয়, কারণ নানান ধরনের সম্পর্কে জড়িয়ে পড়ে সে। এটা হচ্ছে গল্প, কিন্তু গল্পটাই প্রধান নয়, তার যে প্রেক্ষিত, তার যে প্রেক্ষাপট, তার যে পরিপার্শ্ব আমার কাছে অনেক বেশি অনুরণনপূর্ণ। সেটা কি? কোভিডের সময়, মানে কোভিডের ঠিক আগে আমার গল্প শুরু এবং কোভিডের পরে আমার গল্প শেষ।
কতদিনের মানে গল্পটা ছবি?
মানে ছবির ঘটনা হয়তো 2 বছর বা 2.5 বছর, কিন্তু আমি শুট করেছি ওই কোভিডের সময়, ওই যখন কোভিড ছিল সেইভাবেই দেখানো হয়েছে, ফাঁকা রাস্তা ইত্যাদি। তারপরে এলো যুদ্ধ, অর্থাৎ ইউক্রেন যুদ্ধ, সেই তার প্রভাব। তো এই জায়গাগুলো আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি।
তার মানে এই ছবিতে নাটকের মঞ্চ একটা বিরাট গুরুত্বপূর্ণ জায়গা।
শুধু নাটক নয়, মফস্বলের খুব কম টাকায় তৈরি করা নাটক। মফস্বল মানে আমি কিন্তু কলকাতার নাটক নিয়ে করছি। দেখবি অধিকাংশ ছবি যেগুলো চলছে সেগুলো হচ্ছে কলকাতা কেন্দ্রিক। আমারটা কলকাতা কেন্দ্রিক নয় এবং নাটকটাও কলকাতা কেন্দ্রিক নয়। বগুলা নামক একটা ছোট্ট মানে শহর, শহরতলি যাই বলে নদিয়া, সেইখানে একটা দল পিরান্ডেলো নামক একজন বিখ্যাত ইটালীয় নাট্যকারের একটা নাটক নিয়ে কাজ করার চেষ্টা করছে। তারা রূপান্তর করছে অথবা তারা অনুবাদ করছে।
লুইগি ফেলান্ডেলো।
লুইগি পিরান্ডেলো, ঠিক তো ঠিক, right you are if you think you are. তো এইটা নিয়ে আমার দল কাজ করছে। মানে এটা দল এতটাই উচ্চাকাঙ্ক্ষী, একটা কঠিন বিষয়, অর্থাৎ বাস্তব এবং যেটা ভ্রম, বাস্তব আর ভ্রমের মধ্যে সম্পর্ক, সেটা নিয়ে কাজ করছে। এটা করতে গিয়ে এই যে ছবিটার যে চরিত্র, তারাও সেই ভ্রমের মধ্যে ধরা পড়ে গেছে।
এই ছবির শুটিং হতে আপনার কতদিন সময় লেগেছে?
বছরখানেক নেই।
আর এই ছবিতে তো আপনার কন্যা অনুষা আছে, ঋতব্রত মুখার্জি আছে।
হ্যাঁ,
এর আগে তো অনুষার সঙ্গে আপনি কাজ করেছেন,
এর আগে একটা করেছি অন্ধকারে আলো, সেটা হয়নি, খুব শিগগিরই ইয়ে পাবে, মুক্তিপ্রাপ্ত হবে, অক্ষয় পরিজার ছবি।
এখনো রিলিজ হয়নি।
এই ছবিতে Amit Agarwal আমার প্রযোজক। অনুষা নানানভাবে আমাদের সঙ্গে যুক্ত, নিজেও তো সে যেহেতু স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেছে ইংরেজিতে, চলচ্চিত্র সাহিত্য এসব নিয়ে সে ভাবনা চিন্তা করে, এটা আছেই। তার নাটকের একটা প্রেক্ষিত ছিল, নাটক করত সে, তো সেই দিক থেকে আমি সমৃদ্ধ হয়েছি।
হ্যাঁ, যখন নাকি বাবা মেয়ে একটা ছবিতে থাকে বা অনুষাকে আপনি অনুষাকে আপনি তৈরি করেন, সেই সম্পর্কটা মানে কতটা দানাবাঁধ, মানে সেখানে শিক্ষক ছাত্রী না বাবা মেয়ে,
না না, দুজন মিলে আছে। ওর কাছ থেকে আমিও শিখি আর ও আমার কাছ থেকে শিখে, নানান ধরনের ব্যাপার আছে।
এখানে যে ঋতব্রত এবং অনুষাকে কাজ হয়েছে, দুটোই ইয়াং, মানে রাইজিং স্টার যাদের বলা হয়।
একদম, মানে ওইরকমই একই বয়স, এবং এর আগে তারা জেনারেশন আমি বলে একটা ছবিতে, গোয়েন্দা জুনিয়র, অনেকগুলো ছবিতে একসাথে কাজ করেছে, একটা ভালো কেমিস্ট্রি আছে, সেই জন্য তাদের কাজটা ভালো।
আপনার কিরকম মনে হয়েছে ছোট বাচ্চাদের সাথে?
এখানে এদের সঙ্গে আর অনেক ছোট ছোট অভিনেতা অভিনেত্রীর মধ্যে আছে, বা নাট্য দলের 30 জন ইয়াং পার্সন, মৃত্যুঞ্জয় বলে একজন আছে, আরো আছে ইয়াং যারা কাজ করছে, তারা সব এখানে করেছে।
মানে এই জন্য নাকি দুজনে এই অনুষা এবং ঋতব্রত দুজনেরই কিন্তু একটা প্রেক্ষাপট রয়েছে নাটকে। কাজ করতে গিয়ে মনে হলো যে এই জেনারেশন ছেলেমেয়েরা কতটা কৌতূহল থাকে, শুধু চরিত্রের মধ্যেই তারা ডুবে থাকে না পারিপার্শ্বিক বা সামগ্রিক ছবিটা নিয়ে।
না না, পুরো নাটকটা নিয়ে এবং পুরো সিনেমাটা নিয়ে তারা ভাবছে, তারা পিরান্ডেলো নিয়েও ভাবছে। এবং এই যে পিরান্ডেলো নিয়ে কাজটা করছে, উনি তো রিয়ালিটি এবং ইলিউশন নিয়ে কাজ করেন, তারা দেখছে যে এই যে সিনেমাটা যেটা বাইরে গল্পটা, সেখানেও রিয়ালিটি এবং ইলিউশন কাজ করছে।
এই ছবিটাকে ঘিরে নিশ্চয়ই উদ্দীপনাটা অনেকটাই বেশি, কারণ বিষয়টা এমন একটা বিষয়, এই বিষয়টার কথা আপনি উল্লেখ করলেন, কিন্তু পাশাপাশি শোনা যাচ্ছে যে সামগ্রিক মানে বর্তমান সমাজে মানুষের একটা উৎকণ্ঠা বা বিষণ্ণতা কাজ করে, সেখান থেকে একটা মানে আত্মহত্যা করার যে একটা মানে ইচ্ছে বা প্ররোচিত হয়, সেই ব্যাপারটা কি এখানে উঠে এসেছে?
আছে, আছে, তবে আছে। অনেকেই ওই কোভিডের ফলে মস্তিষ্কে বিকার দেখা দিয়েছে, বা এখন তো সেইভাবে বলা হয় না, বলা হয় মেন্টালি চ্যালেঞ্জ হওয়া বা সুইসাইডাল টেন্ডেন্সি, এগুলো বলা হচ্ছে, দেখানো হচ্ছে।
ছবিতে বিদীপ্তা চক্রবর্তীকে নিয়ে একটা অভিনেত্রী আছে, ওনার চরিত্রটা কেমন, কি ধরনের, কিছু রিভিল করা যাবে এই মুহূর্তে?
একটা খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা আছে। সবকিছু তো বলা যাবে না, তবে তিনি একটি কাল্পনিক চরিত্র বলা যেতে পারে, অথবা একটা ভৌতিক চরিত্র।
ডিরেক্টর নিয়েও তো এই ছবিতে আছে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। এটাই তো যেরকম সুব্রত, যেমন অনুষা, তেমনি মেঘলা, উনিও কাজ করেছে।
আর ছবিতে অন্যান্য শিল্পীরা কারা?
এর মধ্যে আছে অনেকগুলো ক্যামিও ভালো ভালো সুদীপ মুখোপাধ্যায় একজন সিনেমা অভিনেতার ভূমিকা, পায়েল মুখোপাধ্যায়, মৌবনী সরকার এক জায়গায় উনি আসছেন নাটক দেখতে, সুব্রত দত্ত, তমাল রায়চৌধুরী, এরা সবাই আছে। এছাড়া নাটক থেকে অনেকে এসেছে, কাজল ভট্টাচার্য, গৌতম পাল, তারা রেগুলারলি নাট্য দলের সঙ্গে যুক্ত। শ্যামল ভট্টাচার্য, যিনি ভাঙন নাটকটা করতেন, আর অশনি দলের শ্যামল দাস, এরকম অনেকেই কাজ করেছে।
Thank you Ashok the, Chaitali's close to the stars আপনাকে অনেক অনেক স্বাগত।